4 দিনের সফরে যুক্তরাজ্যে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু যুক্তরাজ্যে পা রাখার পর থেকেই ডক্টর ইউনূসের এই সফরটি বিতর্ক এবং অনিশ্চয়তার এক জটিল জালে জড়িয়ে পড়েছে। একদিকে যেমন তার বিরুদ্ধে প্রবাসীদের ব্যাপক বিক্ষোভ দেখা গেছে, তেমনি তিনি যে পুরস্কার নিতে গেছেন সেটি নিয়েও তৈরি হয়েছে নতুন বিতর্ক। খোদ ব্রিটিশ প্রধানমন্ত্রীর দরবারে আর্জি জানিয়েও সাক্ষাৎ পাচ্ছেন না নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। বাতিল হয়ে গেছে নাগরিক সংবর্ধনা। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক হবে 13 জুন। মোটা দাগে সরকারি টাকায় বিশাল লটবহর নিয়ে তিনি যে সফরে গেলেন তা হয়ে পড়েছে ব্যক্তিগত আর ব্যবসায়িক ট্যুর। বিষয়টি আমরা বলতে পারি ডক্টর ইউনূসের এই সফরের প্রাপ্তি হলো নাকের বদলে নরুন বই আর কিছু নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস 9 জুন সন্ধ্যায় ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন এবং 10 জুন সেখানে পৌঁছান। গত 4 জুন বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী এই সফরে ডক্টর ইউনূসের কার্যসূচি সাংবাদিকদের জানিয়েছিলেন। ভারপ্রাপ্ত সচিব জানিয়েছিলেন, লন্ডন সফরে 11 জুন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। কিন্তু 10 জুন ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের মুখে শোনা গেল ভিন্ন সুর। লন্ডনে বাংলাদেশ হাই কমিশনে ব্রিটিশ বাংলাদেশি সাংবাদিকদের সঙ্গে ব্রিফিং এ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বর্তমানে কানাডা সফরে আছেন। এজন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কোনো সূচি এখনো ঠিক হয়নি। জনাব শফিকুল আলম একজন ব্রিটিশ এমপির বরাত দিয়ে এ তথ্য জানিয়েছিলেন। কিছুক্ষণের মধ্যে জানা গেল ব্রিটিশ প্রধানমন্ত্রী কানাডায় যাননি, তিনি লন্ডনেই আছেন, তিনি কানাডা যাবেন 14 জুন। দর্শক খেয়াল করে দেখুন, যে প্রেস সচিব তিলকে তাল করে প্রচার করতে ছাড়েন না, তিনি ইংল্যান্ডে বসে জানেন না ব্রিটিশ প্রধানমন্ত্রী কোথায় আছেন। একটি দেশের সরকার প্রধান যখন অন্য দেশের সরকার প্রধানের সাথে বৈঠক করবেন, সেটি কেন আগে থেকে নির্ধারিত হবে না এবং পৌঁছানোর পরও কেন অনিশ্চয়তা থাকবে? এটি ঢাকার পররাষ্ট্র দপ্তর বা লন্ডনের কূটনৈতিক মিশনের পূর্ব প্রস্তুতি নিয়ে প্রশ্ন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গত 4 জুন বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook doctor ইউনূসের সাথে বৈঠক করেছিলেন। সে বৈঠকে ডক্টর ইউনূসের লন্ডন সফরের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে বৈঠক আয়োজনের অনুরোধ জানানো হয়। সে অনুরোধ 10 নম্বর ডাউনিং স্ট্রিটে পাঠানো হয়েছিল। তারপরও কেন সে বৈঠক হচ্ছে না? যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই বৈঠক না হওয়ার পেছনে কোনো কারণ জানানো হয়নি। লন্ডনের কয়েকটি সূত্র থেকে এর পেছনে দুটি কারণ আছে বলে জানা গেছে। একটি হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের ইস্যু, আরেকটি হলো স্থানীয় আওয়ামী লীগের প্রতিবাদ। ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছিলেন। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপ তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের অভিযোগের কারণে তৈরি হওয়া ভুল বোঝাবুঝি দূর করতে এই বৈঠক চেয়েছেন। দুদক অভিযোগ করেছে যে টিউলিপ তার খালা শেখ হাসিনার শাসনামলে ক্ষমতার অপব্যবহার করে সুবিধা নিয়েছেন। টিউলিপ এবং তার আইনজীবীরা এই অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। টিউলিপ অভিযোগ করেছেন যে দুদক তার লন্ডনের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করতে অস্বীকার করেছে এবং অজানা ঠিকানায় চিঠি পাঠাচ্ছে। ডক্টর ইউনূসের প্রেস সচিব শুরুতে চিঠি পাওয়ার কথা অস্বীকার করলেও পরে স্বীকার করেন এবং বলেন বিষয়টি আইনি এবং আইনিভাবেই সমাধান করা হবে। তবে টিউলিপ সিদ্দিকের নিমন্ত্রণ গ্রহণ করেননি ডক্টর ইউনূস। ব্রিটিশ সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী টিউলিপ সিদ্দিক লেবার পার্টির একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ এমপি এবং কেয়ার স্টারমারের পাশের আসনেরই এমপি। বিগত নির্বাচনের সময় স্টারমারের ফান্ড রাইজিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন টিউলিপ। টিউলিপের ইস্যুটি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহযোগিতা করছে না এমন অভিযোগ ব্রিটিশ সরকার থেকে আগেই আনঅফিসিয়ালি জানানো হয়েছিল। সাংবাদিক ডেভিড বার্গম্যানও এই ইস্যুটির কথা তুলে ধরেছেন 11 জুন প্রকাশিত তার একটি আর্টিকেলে। তিনি অভিযোগ করেছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন টিউলিপের বিরুদ্ধে যেসব অভিযোগ এনেছে সেগুলো প্রধানত ভুয়া তথ্যের উপর লেখা কিছু আর্টিকেলের উপর ভিত্তি করে। এমনকি ওইসব আর্টিকেলে টিউলিপের এআই জেনারেটেড ছবিও প্রকাশ করা হয়েছে। বার্গম্যান আশঙ্কা করেছেন ডক্টর ইউনূসের সাথে স্টারমারের এই বৈঠক না হলে আন্তর্জাতিক ক্ষেত্রে একটি বড় নেতিবাচক বার্তা যাবে। দ্বিতীয় ইস্যুটি হলো ডক্টর ইউনূসকে ইংল্যান্ড সফরে ব্যাপক প্রতিবাদের মুখে পড়তে হয়েছে। তিনি গত 10 মাস আগে যে 10টি সফর করেছেন সেখানে কোথাও এত প্রতিবাদের মুখে পড়তে হয়নি। ডক্টর ইউনূস লন্ডনে পৌঁছানোর পর থেকেই ব্রিটিশ বাংলাদেশি, বিশেষ করে আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাছ থেকে তীব্র প্রতিবাদের মুখে পড়েছেন। বিক্ষোভকারীরা হিথ্রো বিমানবন্দর এবং মেফেয়ারের the Dorchester হোটেলের বাইরে জড়ো হয়েছিল। পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল যে ডক্টর ইউনূসকে পেছনের দরজা দিয়ে হোটেলে ঢুকতে হয়েছে। 11 জুন চাথাম হাউসের অনুষ্ঠানেও অতিথিদের পেছনের দরজা দিয়ে ঢুকতে দেখা গেছে। বিক্ষোভকারীদের মূল অভিযোগগুলো ছিল অত্যন্ত গুরুতর। তারা ডক্টর ইউনূসের প্রশাসনের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, যার মধ্যে গণপিটুনি হত্যা এবং বাংলাদেশে আইন শৃঙ্খলার চরম অবনতির অভিযোগ এনেছে। এই বিরোধিতার মুখে প্রবাসীদের সঙ্গে ডক্টর ইউনূসের একটি পূর্ব নির্ধারিত নাগরিক অভ্যর্থনা অনুষ্ঠান বাতিল করা হয়েছে। জানা গেছে, যুক্তরাজ্য আওয়ামী লীগের বাধার মুখে পড়ার আশঙ্কায় এই অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে গত 10 মাসে এই প্রথম ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের বৈধতাকে চ্যালেঞ্জ করতে দেখা গেল। তবে ডক্টর ইউনূসের সমর্থনে পাল্টা বিক্ষোভ এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জামায়াত ইসলামী, খেলাফত মজলিস এবং রিফর্ম বাংলাদেশ ব্যানারে সমাবেশকারীরা এতে অংশ নিয়েছিল। তবে রিফর্ম বাংলাদেশের আয়োজকদের রাজনৈতিক অবস্থান নিয়েও কমিউনিটিতে বিতর্ক রয়েছে। এমনকি বিক্ষোভকারীদের ভয় ভীতি দেখানোর জন্য রিফর্ম বাংলাদেশের পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশিত হয়েছে, যেখানে বিক্ষোভকারীদের ছবি, ভিডিও বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর এবং দেশে ফিরলে গ্রেপ্তারের হুমকিও দেওয়া হয়েছে।
সূত্রগুলো বলছে, ডক্টর ইউনূসের সাথে বৈঠক না করার জন্য স্থানীয় আওয়ামী লীগের পক্ষ থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছিল। এটি লেবার পার্টিকে একটি সূক্ষ্ম রাজনৈতিক জটিলতায় ফেলে দিয়েছিল। লেবার পার্টির স্থানীয় ভোটারদের কথা চিন্তা করে ডক্টর ইউনূসের সাথে বৈঠকের চিন্তা থেকে সরে এসেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। যদিও কমনওয়েলথ সেক্রেটারি এবং ব্রিটেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে। সূত্রগুলো বলছে, ডক্টর ইউনূসের লন্ডন সফরকে ইংল্যান্ডের পক্ষ থেকে সরকারি সফর হিসেবে বিবেচনা করা হয়নি, যে কারণে লন্ডনে নেমেই ডক্টর ইউনূস এক অপ্রত্যাশিত পরিস্থিতির মুখে পড়েন। গণমাধ্যম ও বাংলাদেশ হাইকমিশনের সূত্র মতে, বিমানবন্দরে ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে বাংলাদেশ হাইকমিশন ছাড়া ব্রিটিশ সরকার বা রাজার কোনো প্রতিনিধি উপস্থিত ছিল না। এটি প্রথার বাইরে, কারণ রাষ্ট্রীয় অতিথি আসলে সাধারণত অভ্যর্থনা জানাতে সেই রাষ্ট্রের প্রতিনিধিরা উপস্থিত থাকেন। যদিও বাংলাদেশ সরকার পক্ষ থেকে এটিকে সরকারি সফর বলে দাবি করা হচ্ছে। এদিকে চাথাম হাউসে তার পূর্ব নির্ধারিত সংলাপ নিয়েও বিতর্ক দেখা দিয়েছে। জানা গেছে, প্রতিষ্ঠানটি রেজিস্ট্রেশন যাচাই বাছাই করে শুধু এক পক্ষের মানুষকে অংশগ্রহণের অনুমতি দিয়েছে, যা আলোচনার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। দর্শক, বরাবরের মতো ডক্টর ইউনূসের লন্ডন সফরেও কিছু ব্যবসায়িক সাক্ষাৎ নিয়ে প্রশ্ন উঠেছে। লন্ডনে পৌঁছানোর পর তার প্রথম বৈঠকটি ছিল এয়ারবাসের সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টের সঙ্গে এবং দ্বিতীয় বৈঠকটি ছিল গ্রাউন্ড হ্যান্ডলিং কোম্পানি মেনজেসের প্রতিনিধিদের সাথে। বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, একটি সরকারি সফরে প্রধান উপদেষ্টার এই ধরনের ব্যবসায়িক আলোচনা কেন প্রয়োজন? এয়ারবাস কেনা নিয়ে আওয়ামী লীগ সরকার আমল থেকে আলোচনা চলছে এবং এটি একটি বড় ক্রয়, যা সাধারণত একটি নির্বাচিত সরকারের করা উচিত। তেমনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিং এর কাজ নিয়েও মেনজেসের সাথে আলোচনার কারণ কি, যেখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে 2 বছরের জন্য এই কাজ দেওয়া হয়েছে। এসব আলোচনা নিয়ে দেশের স্বার্থের বদলে কমিশন বা ব্যবসায়ের বিষয়ে জড়িত থাকার সন্দেহ প্রকাশ করা হচ্ছে। ডক্টর ইউনূসের সফরের আরেকটি আলোচিত দিক হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার সম্ভাব্য বৈঠক। যদিও শুরুতে বিএনপি বৈঠক নিয়ে আগ্রহ দেখায়নি বলে জানা গিয়েছিল, পরে বিভিন্ন গণমাধ্যম 13 জুন এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে সংবাদ প্রকাশ করে। সূত্র মতে ডক্টর ইউনূসের পক্ষ থেকে বৈঠকের আগ্রহ দেখানো হয়েছিল। এই বৈঠকে আগামী নির্বাচন এবং রাজনৈতিক সমঝোতা নিয়ে আলোচনা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফর আনুষ্ঠানিক কূটনৈতিক এবং অর্থনৈতিক উদ্দেশ্যের বাইরে বিতর্ক, সমালোচনা এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে বৈঠক না হওয়া এক মিশ্রণ তৈরি করেছে। বিষয়টিকে তুলে ধরার জন্য বাংলা একটি প্রবাদের সাহায্য নেওয়া যেতেই পারে, সেটি হলো নাকের বদলে নড়ুন। এই প্রবাদটি একটি বিশেষ পরিস্থিতির বর্ণনা করে, যেখানে কেউ কোনো বড় বা মূল্যবান জিনিসের পরিবর্তে একটি ছোট, তুচ্ছ বা কম গুরুত্বপূর্ণ জিনিস পায়, যা তার মূল চাহিদা পূরণ করে না, বরং এক ধরনের আপোষ বা ঠুনকো সমাধান খুঁজে পায়। সহজভাবে বললে এর অর্থ হলো আপনি একটি বড় এবং প্রয়োজনীয় জিনিস চেয়েছিলেন, কিন্তু তার বদলে আপনাকে এমন কিছু দেওয়া হলো যা দেখতে হয়তো কিছুটা একই রকম, কিন্তু কার্যকারিতা বা মূল্যের দিক থেকে একেবারেই নগণ্য।